নতুন প্রজন্মের রোবট তৈরির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি এম আইটিতে মৌমাছির মতো দেখতে একটি রোবটের উন্নয়ন কাজ চলছে ছোট্ট মৌমাছি থেকে অনুপ্রাণিত হয়েই সেখানে একটি গবেষক দল এমন রোবট তৈরি করছে যন্ত্রটির ওজন একটি পেপার ক্লিপের চেয়েও কম সেটি প্রতি সেকেন্ডে সর্বোচ্চ বার ডানা ঝাপটাতে পারে এবং প্রতি সেকেন্ডে সর্বোচ্চ দুই মিটার গতিতে উড়ে যেতে পারে এটি উল্টো হয়ে উঠতে এবং স্থিরভাবে বাতাসে ভাসতেও সক্ষম এমআইটি সহযোগী অধ্যাপক এবং সফট এন্ড মাইক্রো রোবোটিক্স ল্যাবের প্রধান গবেষক কেভিন চেন বলেন গবেষক দলটি প্রকৃতিতে মৌমাছির জায়গায় এই রোবটের প্রতিস্থাপন চায় না কিন্তু যে পরিবেশে মৌমাছি বা এরকম পোকার পক্ষে কাজ করা সম্ভব নয় সেখানে এই রোবট দিয়ে কাজ করানো যাবে গবেষকরা বলেন যদি আপনি মঙ্গল গ্রহে কোনো কিছুর চাষ করতে চান সেক্ষেত্রে আপনি হয়তো পরাগায়নের জন্য অনেক পোকা সেখানে নিয়ে যেতে না আর সম্ভবত ওখানেই ভূমিকা রাখবে এই রোবট বাস্তব ক্ষেত্রে ব্যবহার উপযোগী একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় মৌমাছি রোবট পেতে আরও বিশ থেকে ত্রিশ বছর সময় লেগে যেতে পারে বলে মনে করেন গবেষণা প্রধান কেভিন চেন